আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ হলো নয় অক্টোবর বাইশ আশ্বিন বৃহস্পতিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, আগামীকাল শুক্রবার ADRE ও আসাম পুলিশ পরীক্ষার ফলাফল। অবশেষে হামাস ও ইসরায়েলের মধ্যে শান্তি চুক্তি, দাবি ডোনাল্ড ট্রাম্পের। কোল্ড্রিফ সিরাপে শিশু মৃত্যু, গ্রেফতার শ্রীশান ফার্মাসিউটিক্যালের মালিক। তফসিলি জাতি মোর্চার জেলা সভাপতি অধ্যাপক স্বপন শুক্লবৈদ্য। শেষমেশ বিজেপি ছাড়লেন বর্ষিয়ান নেতা প্রাক্তন মন্ত্রী রাজেন গুহাই। অন্ধ্রপ্রদেশে রেললাইন থেকে উদ্ধার শিলচরের যুবকের মৃতদেহ। স্লুইচ গেট অকেজো, বৃষ্টির জমা জলে ধান ক্ষেত ধ্বংস, কৃষকদের মাথায় হাত। পানীয় জলের তীব্র সংকটে তিনটি গ্রামের শতাধিক পরিবার, নালিশ জনগণের। মদের রমরমা কাটলিছড়ায়, প্রতিকার চেয়ে পুলিশের দ্বারস্থ ক্ষুব্ধ জনগণ। দুর্লভচড়া থেকে নিবিয়া চেরাগি রংপুর হয়ে মিজোরামের কানমুন মামিতের মধ্য দিয়ে সাইরং পর্যন্ত রেল লাইনের দাবি। রেলমন্ত্রীর দ্বারস্থ হবেন প্রাক্তন সাংসদ মিশন রঞ্জন দাস। এবং সর্বশেষ খবরটি হল, শ্রীভূমি জেলা বিজেপি এসসি মোর্চার সভাপতি নিযুক্ত দিমান রায়। এবারে শুনুন বিস্তারিত খবর। আগামীকাল শুক্রবার ADRE ও আসাম পুলিশ পরীক্ষার ফলাফল ঘোষণা করা হবে। তৃতীয় শ্রেণীর ফলাফল সকাল দশটা ত্রিশ মিনিটে ঘোষণা করা হবে এবং W W dot S L P R B Assam dot in ওয়েবসাইটে পাওয়া যাবে। একইভাবে আসাম পুলিশ পরীক্ষার ফলাফল আগামীকাল ঘোষণা করা হবে। দুইশো দুই জন এসআই এবং একশো চৌষট্টি জন কনস্টেবলের ফলাফলও ঘোষণা হবে। ফলাফল W W dot S L P R B Assam dot in ওয়েবসাইটে পাওয়া যাবে। আজ এক্সে ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। পরবর্তী খবর, দীর্ঘদিন ধরে চলা রাজনৈতিক অসন্তোষ ও অভ্যন্তরীণ বিরোধের পর আজ অবশেষে বিজেপি থেকে পদত্যাগ করলেন দলের জ্যেষ্ঠ নেতা রাজেন গুহাই। ও গুয়াহাটি বাজপেয়ী ভবনে উপস্থিত হয়ে তিনি আনুষ্ঠানিকভাবে তার পদত্যাগপত্র জমা দেন। রাজেন গুহাই বিজেপির একজন অন্যতম বর্ষিয়ান নেতা হিসেবে পরিচিত। তিনি দলের প্রাক্তন রাজ্য সভাপতি ছিলেন এবং নগাঁও লোকসভা কেন্দ্র থেকে চারবার সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন। এছাড়াও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রথম মন্ত্রিসভায় তিনি রেল প্রতিমন্ত্রীর দায়িত্ব পালন করেছিলেন। তবে তার এই পদত্যাগ একেবারে আকস্মিক নয়। কয়েক বছর ধরে তিনি দলীয় অসন্তোষের ইঙ্গিত দিয়ে আসছিলেন এবং একাধিকবার প্রকাশ্যে দলের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেছিলেন। রাজেন গুহাই অভিযোগ করেন, বিজেপিতে দীর্ঘদিনের পুরনো নেতাকর্মীদের প্রতি অবিচার করা হচ্ছে এবং তাকেও ইচ্ছাকৃতভাবে দলের মূলধারার বাইরে রাখা হয়েছে।
একটি সভায় বক্তব্য রাখতে গিয়ে রাজেন গোহাই বলেন, লক্ষণীয়ভাবে দেখা যাচ্ছে ধীরে ধীরে বিজেপিতে অনিয়ম ও অবিচার বাড়ছে। আমাদের মতো পুরনো নেতা কর্মীদের পরিকল্পিতভাবে বাইরে ঠেলে দেওয়া হচ্ছে। সেই কারণেই আমাকে সাংসদ পদের টিকিট থেকে বঞ্চিত করা হয়েছে। শুধু আমার ক্ষেত্রেই নয়, অনেক পুরনো নেতা কর্মীর সঙ্গেই এমনটা হয়েছে। এই প্রসঙ্গে উল্লেখযোগ্য যে বিজেপির পুরনো ও নতুন নেতৃত্বের মধ্যে দ্বন্দ্ব অনেক দিন ধরেই চলে আসছে। এই একই কারণে পূর্বতন বিধায়ক অশোক শর্মাও বিজেপি ছেড়েছেন। গুহাই ও শর্মা ছাড়াও আরও অনেক পুরনো বিজেপি কর্মী দলের নতুন নেতৃত্বের বিরুদ্ধে অসন্তোষ প্রকাশ করেন। পরবর্তী খবর, অবশেষে হামাস ও ইসরায়েলের মধ্যে শান্তি চুক্তি হয়েছে। উভয় পক্ষ এই চুক্তিতে স্বাক্ষর করেছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই ঘোষণা দিয়েছেন। ট্রাম্প তার সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে লিখেছেন, এর মানে সব জিম্মিকে খুব শীঘ্রই মুক্তি দেওয়া হবে। ইসরায়েল সম্মত সীমান্ত রেখা পর্যন্ত সেনা প্রত্যাহার করবে। হামাসও চুক্তির বিষয়টি নিশ্চিত করেছে এবং ট্রাম্প ও সংশ্লিষ্ট দেশগুলোকে আহ্বান জানিয়েছে যেন তারা ইসরায়েলকে চুক্তির সব শর্ত পূর্ণভাবে মেনে চলতে বাধ্য করে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এই চুক্তিকে ইসরায়েলের জন্য এক মহান দিন বলে অভিহিত করেছেন। তিনি আজ মন্ত্রিসভার বৈঠক ডেকে চুক্তির সরকারি অনুমোদন নেবেন বলে জানিয়েছেন। উল্লেখ্য, যদি এই চুক্তি টিকে থাকে তবে এটি ট্রাম্পের দ্বিতীয় মেয়াদের সবচেয়ে বড় পররাষ্ট্রনীতিগত সাফল্য হিসেবে গণ্য হবে। এই আলোচনা অনুষ্ঠিত হয়েছে মিশরে, ইসরায়েল গাজায় সামরিক অভিযান শুরু করার দুই বছর দুই দিন পর। দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর হামাস নেতৃত্বাধীন হামলায় ইসরায়েলে প্রায় বারোশো জন নিহত হয়, দুইশো একান্ন জনকে জিম্মি করা হয়। এরপর থেকে ইসরায়েলের সামরিক অভিযানে গাজায় কমপক্ষে সাতষট্টি হাজার একশো তিরাশি জন নিহত হয়েছেন। এর মধ্যে বিশ হাজার একশো উনআশি জন শিশু বলে জানিয়েছে হামাস পরিচালিত স্বাস্থ্য মন্ত্রণালয়। পরবর্তী খবর, কোল্ডরিফ সিরাপে শিশু মৃত্যু, গ্রেফতার শ্রীশান ফার্মাসিউটিক্যালের মালিক। কফ সিরাপকে শিশু মৃত্যুর ঘটনায় অবশেষে গ্রেফতার হলেন ঔষধ প্রস্তুতকারক সংস্থার মালিক। তার সংস্থা শ্রীশান ফার্মাসিউটিক্যালের তৈরি কোল্ডরিফ সিরাপ খেয়ে মধ্যপ্রদেশ ও রাজস্থানে বিশ শিশুর মৃত্যু হয়েছে। কোল্ডরিফ সিরাপ পরীক্ষা করে পাওয়া গিয়েছে এই সিরাপে বিষাক্ত ইন্ডাস্ট্রিয়াল কেমিক্যাল ডায়াথিলিন গ্লাইকন মেশানো রয়েছে। তামিলনাড়ুর কোম্পানি শ্রীশান ফার্মাসিউটিক্যাল একের পর এক শিশু মৃত্যুর ঘটনা সামনে আসতেই সংস্থার বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। আজ বৃহস্পতিবার সংস্থার মালিক রঙ্গনাথনকে চেন্নাই থেকে আটক করে মধ্যপ্রদেশ পুলিশ। বিগত প্রায় এক সপ্তাহ ধরে পুলিশ তাকে খুঁজছিল। তার খোঁজ দিলে বিশ হাজার টাকা পুরস্কারও ঘোষণা করেছিল পুলিশ। মধ্যপ্রদেশের পাশাপাশি রাজস্থানেও শিশু মৃত্যু হয়েছে। হাসপাতালে ভর্তি বেশ কিছু শিশু, তাদের সকলেরই কিডনিতে সংক্রমণ হয়েছে কোল্ডরিফ সিরাপ খাওয়ার পর।
অপরদিকে তফসিলি জাতি মোর্চার জেলা সভাপতি অধ্যাপক স্বপন শুক্লবৈদ্য, বিশ্ব হিন্দু পরিষদের দক্ষিণ পূর্ব প্রান্তিক প্রাক্তন সম্পাদক তথা একনিষ্ঠ ও দক্ষ নেতা স্বপন শুক্লবৈদ্য বিজেপি কাছাড় জেলা তফসিলি জাতি মোর্চার সভাপতি হলেন। বুধবার জেলা সভাপতি রূপম সাহা শুক্লবৈদ্যকে এই গুরুত্বপূর্ণ পদে নিয়োগ করেছেন। অধ্যাপক শুক্লবৈদ্যকে তফসিলি জাতি মোর্চার জেলা সভাপতি করায় বিভিন্ন মহলে খুশির জোয়ার বইছে। সামাজিক মাধ্যমে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়েছেন। এদিকে স্বপন শুক্লবৈদ্য এই গুরুদায়িত্ব পাওয়ার জন্য বিজেপি নেতৃবৃন্দকে, বিশেষ করে কাছাড় জেলা বিজেপি সভাপতি রূপম সাহাকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়েছেন। তিনি বলেন, দায়িত্ব পাওয়া সহজ, কিন্তু সুষ্ঠু এবং সুচারুরূপে পালন করা এত সহজ নয়। তবে তিনি আশা করেন সবার সহযোগিতা, শুভেচ্ছা এবং আশীর্বাদ নিয়ে এই অর্পিত দায়িত্ব তার সীমিত শক্তি, জ্ঞান, বুদ্ধি দিয়ে যথাসাধ্য চেষ্টা চালিয়ে যাবেন। তার কাজকর্মে দলীয় সহকর্মীরা সহযোগিতা করবেন বলে বিশ্বাস নবনির্বাচিত জেলা সভাপতি স্বপন শুক্লবৈদ্যের। পরবর্তী খবর, দুর্লভছড়া থেকে নিবিয়া চেরাগি রংপুর হয়ে মিজোরামের কানমুন মামিতের মধ্য দিয়ে সাইরং পর্যন্ত রেল লাইনের দাবি, রেলমন্ত্রীর দ্বারস্থ হবেন মিশন। সরাসরি রেলপথে দেশের অন্যান্য অংশের সঙ্গে যুক্ত হয়েছে মিজোরাম। দিল্লি থেকে সাইরং পর্যন্ত ছুটছে রাজধানী এক্সপ্রেস। উত্তর পূর্বাঞ্চলের যোগাযোগ ব্যবস্থার উন্নয়নে বিশেষ নজর রয়েছে কেন্দ্র সরকারের। এ ব্যাপারে সক্রিয় ডোনার মন্ত্রক। রাজ্যসভার প্রাক্তন সাংসদ মিশন রঞ্জন দাস বরাকের রেল এবং সড়ক যোগাযোগের উন্নয়নে বিভাগীয় কেন্দ্রীয় মন্ত্রীর কাছে বিভিন্ন সময়ে দাবি পেশ করেছেন। সেই দাবিগুলো নিয়ে আজও তিনি সরব রয়েছেন। রাতাবাড়ি বিধানসভা কেন্দ্রের অধীন দুর্লভছড়া রেল স্টেশন থেকে নিবিয়া চেরাগি রংপুর হয়ে মিজোরামের কানমুন মামিতের মধ্য দিয়ে সাইরং পর্যন্ত নতুন রেল লাইন তৈরির দাবি তিনি রেলমন্ত্রীর কাছে করেছিলেন। প্রত্যন্ত ওই এলাকাগুলোর অপ্রতুল যোগাযোগ ব্যবস্থার একটি চিত্র রেলমন্ত্রীর কাছে তুলে ধরে রেল মানচিত্রে এসব এলাকার কেন সংযোজন জরুরি তার সপক্ষে যুক্তি তুলে ধরেছিলেন। কিন্তু এখন পর্যন্ত তার প্রস্তাবিত রুটে রেলওয়ে লাইন সম্প্রসারণের কোনো উদ্যোগ নেওয়া হয়নি রেল বিভাগের তরফে। এ নিয়ে প্রাক্তন সাংসদ মিশন রঞ্জন দাস বলেন, বিজেপি সরকারের কাছে উন্নয়নমূলক কোনো কাজের দাবি গেলে সেটা খতিয়ে দেখা হয়। বর্তমান কেন্দ্র সরকার রেল এবং সড়ক পথে যে উন্নয়ন করেছে সেটা অভিলেখ। বলেন, ইতিমধ্যে hailakandi ভৈরবী হয়ে সাইরং পর্যন্ত ট্রেন চলাচল শুরু হয়েছে। এবার তার উত্থাপিত দাবি অনুযায়ী রেল মন্ত্রক যাতে সার্ভের কাজ শুরু করে এজন্য তিনি ফের বিভাগীয় মন্ত্রীর কাছে স্মারকপত্র পাঠাবেন। তিনি জানান, দুর্লভছড়া থেকে সাইরং পর্যন্ত নতুন লাইন বসিয়ে রেল চলাচল শুরু হলে সংশ্লিষ্ট এলাকার উন্নয়নে অকল্পনীয় গতি আসবে। পরবর্তী খবর, অন্ধ্রপ্রদেশে রেল লাইন থেকে উদ্ধার শিলচরের যুবকের মৃতদেহ। অন্ধ্রপ্রদেশের বিজয়নগর স্টেশনের পাশে রেল লাইন থেকে উদ্ধার হলো শিলচর ইটখোলা খাসিয়াপট্টির বাসিন্দা সচিন সিং। কিভাবে ঘটনাটি ঘটেছে তা নিশ্চিত করে জানা যায়নি। সচিনের ঘনিষ্ঠ সূত্রে জানা গেছে, তিনি দক্ষিণ ভারতের কোনো এক স্থানে বেসরকারি সংস্থায় কাজ করতেন। সেখান থেকে বাড়িতে আসার জন্য ট্রেনে উঠেছিলেন। ট্রেনে চড়ার আগে বাড়ির লোকেদের সঙ্গে মোবাইলে কথাও বলেন। এরপর শনিবার তার মৃতদেহ বিজয়নগর স্টেশনের কাছে রেল লাইনে পড়ে থাকার খবর পাওয়া যায়। মৃত্যুর খবর পাওয়ার পর মন্ত্রী কৌশিক রায়ের উদ্যোগে মৃতদেহ শিলচরে আনার ব্যবস্থা করা হয়। মঙ্গলবার মৃতদেহ শিলচরে এসে পৌঁছার পর সেদিনই সম্পন্ন হয় তার শেষকৃত্য। সচিনের অকাল মৃত্যুতে গভীর শোক ব্যক্ত করে পরিবারের লোকদের প্রতি সমবেদনা জানিয়েছেন প্রাক্তন পুর সদস্য বিজেন্দ্র প্রসাদ সিং। পরবর্তী খবর, স্লুইস গেট অকেজো, বৃষ্টির জমা জলে ধান ক্ষেত ধ্বংস, কৃষকদের মাথায় হাত। কিছুদিন আগে টানা বর্ষণের ফলে রাজনগর পাতারিগ্রাম শ্রীকোনা এলাকার কৃষকদের ধান ক্ষেত ধ্বংস হয়েছে। স্লুইস গেট অকেজো থাকায় বৃষ্টির জল ক্ষেতের মাঠে প্রবেশ করার পর আর বেরোতে পারেনি। ফলে অধিকাংশ ক্ষেতের ধান জমা জলে পচে নষ্ট হয়েছে। গোটা অঞ্চলে কয়েকশো বিঘা ধান ক্ষেত নষ্ট হয়েছে। কৃষি বিভাগ তথা সরকারি তরফে থেকে সাহায্য সহযোগিতা তো দূরের কথা, পরিদর্শন করতে কোনো পক্ষই আসেনি। উল্লেখ্য, শ্রীকোনা পাতারিগ্রাম ইএনডি বাঁধের উপর নির্মিত স্লুইস গেটগুলো অকেজো থাকার ফলে কৃষকরা প্রতি বছর বর্ষার মরশুমে ক্ষতিগ্রস্ত হন। সারা ভারত কৃষক সভা নিশ্চিন্তপুর প্রাথমিক কমিটির পক্ষ থেকে স্লুইস গেটগুলি মেরামতের জন্য দফায় দফায় জল সম্পদ বিভাগের জেলা স্তরের কর্মকর্তাদের কাছে স্মারকপত্র প্রদান করা হয়, কিন্তু আজ পর্যন্ত গেটগুলি মেরামত করা হয়নি। সারা ভারত কৃষক সভা কাছাড় জেলা কমিটি কৃষি বিভাগ তথা সরকারের কাছে দাবি করছে, গ্রাম সেবক দিয়ে সার্ভে করে ক্ষতিগ্রস্ত কৃষকদের উপযুক্ত ক্ষতিপূরণের ব্যবস্থা করার। তাছাড়া অকেজো স্লুইস গেটগুলি অতিসত্বর মেরামত করা হোক। পরবর্তী খবর, শ্রীভূমি জেলার রামকৃষ্ণনগর এলাকার বিভিন্ন গ্রামে জল জীবন মিশনের মাধ্যমে কোটি কোটি টাকা খরচ করে বিভিন্ন জায়গায় প্রকল্প স্থাপন করা হয় জনগণের সুবিধার্থে, কিন্তু সোনাইরপাড়, পেঁচায়ালা, বিহারডালা পানীয় জল প্রকল্পগুলো থেকে টানা তিন বছর ধরে জল সরবরাহ বন্ধ। গ্রামের নাগরিকরা অভিযোগ করে বলেন, জনগণের সুবিধার জন্য বর্তমান সরকার কোটি টাকা ব্যয়ে পানীয় জল প্রকল্প নির্মাণ করলেও জনগণের কোনো কাজে আসছে না এগুলো। ফলে পানীয় জলের তীব্র সংকটে ভুগছেন গ্রামের বাসিন্দারা। তারা অভিযোগ করে বলেন, জনস্বাস্থ্য কারিগরি বিভাগের কর্মকর্তাদের উদাসীনতায় সীমাহীন ভোগান্তি পোহাতে হচ্ছে বিভিন্ন গ্রামের জনগণকে।
এ বিষয়ে গ্রামবাসী শীঘ্রই এসব প্রকল্প সচল করে সরকারের হর ঘর নল হর ঘর জল স্লোগানকে বাস্তব রূপ দিয়ে গ্রামে পানীয় জলের সমস্যার সমাধানের জন্য বিভাগীয় মন্ত্রীর কাছে একটি স্মারকপত্র প্রেরণ করেছেন। একইভাবে বিষয়টি নিয়ে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা সহ বিভাগীয় আধিকারিকদের দৃষ্টি আকর্ষণ করা হয়েছে। পরবর্তী খবর, মদের রমরমা কাটলিজুড়ায় প্রতিকার চেয়ে পুলিশের দ্বারস্থ ক্ষুব্ধ জনগণ। অবৈধ মদের রমরমা, অবশেষে এসবের বিরুদ্ধে কাটলিছড়া পুলিশের প্রশাসনের দ্বারস্থ হলেন পুরুষ মহিলারা। বুধবার দুপুরে কাটলিছড়া থানার রংপুর তৃতীয় খণ্ডের কালীবাড়ি এলাকার পুরুষ মহিলারা অবৈধ মদের ঘাঁটি গুড়িয়ে দিতে পুলিশ ও সার্কল অফিসারের কাছে লিখিতভাবে নালিশ জানিয়েছেন। পুলিশ ও সার্কল অফিসার শীঘ্রই অভিযান চালানো হবে বলে ক্ষুব্ধ জনগণকে আশ্বস্ত করেছেন। এদিন কাটলিছড়া জেলা পরিষদ সদস্য পম্পা দাস, রাঙ্গাবাগ এপি সদস্যার প্রতিনিধি বীরেনজিৎ নাথ, গ্রুপ সদস্য সহ স্থানীয় এসএইচজি গ্রুপের মহিলারা ই রিক্সা বুঝাই করে এসে পুলিশে স্মারকপত্র প্রদান করেন। যদিও বিষয়টি আবগারি বিভাগের, কিন্তু ক্ষুব্ধ জনতা হাতের সামনে আবগারি বিভাগের কাউকে পাননি। কাটলিছড়াতে আবগারি বিভাগের পরিদর্শক থাকলেও এলাকার কেউ জানেন না এখানে আবগারি পরিদর্শক আছেন। তবু সার্কল অফিসারের মাধ্যমে বিভাগের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে প্রেরণ করেছেন। স্থানীয় মহিলা গ্রুপ সদস্য গীতা কর্মী অর্পণা দত্ত, রিঙ্কি দেব, চম্পা দত্ত, সবিতোষ গোপ, প্রণতি পাল প্রমুখ বলেন, ইদানিংকালে বিএড কলেজ থেকে কালীবাড়ি এলাকা অবধি অবৈধ মদের ব্যবসা রমরমা হয়েছে। এতে মদ্যপায়ীরা মাতাল হয়ে রাস্তাঘাটে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করছে প্রতিদিন। এতে যুবক যুবতীরা চলাফেরায় অসুবিধার সম্মুখীন হচ্ছেন। তাই শীঘ্রই মদের ঘাঁটি গুঁড়িয়ে দিতে পুলিশ প্রশাসনের কাছে বিশেষভাবে আর্জি রেখেছেন। এদিকে আবগারি বিভাগের জেলা অধীক্ষক ইনচার্জ কাটলিছড়া পরিদর্শক হিমাজ্যোতি বোরা বলেন, বিভাগীয় প্রশিক্ষণে গুয়াহাটি আছেন, পর্যাপ্ত কর্মীর অভাব আছে, তবে এ ব্যাপারে শীঘ্রই অভিযান হবে। পরবর্তী খবর, প্রদেশ নেতৃত্বের তরফে একের পর এক বিজেপি দলের বিভিন্ন মোর্চার সভাপতি নিয়োগের প্রক্রিয়া চলছে। শ্রীভূমিতে যুব মোর্চার জেলা সভাপতি নিযুক্তির পর এবার আরেকটি গুরুত্বপূর্ণ পদে নিযুক্তি প্রদান করা হলো। জেলা বিজেপির এসসি মোর্চার নয়া সভাপতির দায়িত্ব পেলেন ওয়ার্ড কমিশনার দিমানকান্তি রায়। বুধবার তার নাম ঘোষণা করা হয়েছে। এসসি মোর্চার প্রদেশ সভাপতি নবারুণ মেদির অনুমোদন ক্রমে জেলা বিজেপি সভাপতি সঞ্জীব বণিক এসসি মোর্চার নতুন সভাপতি দিমানকান্তি রায়ের হাতে নিযুক্তিপত্র তুলে দেন। দলের একনিষ্ঠ কর্মী দিমানের এই নিযুক্তিতে সবাই খুশি ব্যক্ত করেছেন। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।